হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তার আগে বলে দিই, এই কনকনে শীতে শুভ সকাল সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ঠান্ডার মধ্যে যে মানে অযথা বাইরে বেরিও না, পারলে লেপের তলায় থেকো। কাজকর্ম যাদের আছে তারা কাজকর্ম করে নিজের শরীরের যত্ন নাও, আর যাদের কাজকর্ম নেই তারা লেপের তলায় ঢুকে বসে থাকো। যা ঠান্ডা পড়ছে, আরও ঠান্ডা পড়বে।
তো তোমাদের নিজেদের পরিবারের একজন ভেবে আমার কথাবার্তায় যদি কোনো ভুল হয়ে থাকে, প্লিজ তোমরা আমাকে মানিয়ে নিও আর আমাকে তোমরা সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসাটা যদি না থাকতো তাহলে কিন্তু আমি ভিডিওগুলো ঠিক মতন শেয়ার করতে পারতাম না। আর যতটাই আমার ভিউজ আসুক না কেন, সবই কিন্তু তোমাদের উপরেই আমি ছেড়ে দিয়েছি। জানি কেউ যদি মন থেকে চায় যে এই মানুষটাকে ভালোবাসতে, সে কিন্তু সব কিছু দিয়ে তাকে ভালোবাসতে পারে। আর সামান্য এই কিছু কথার ভুল ত্রুটি হলে তোমরা আমাকে ক্ষমা করে দেবে, সেটাও আমি জানি। ভালোবাসাটা খুবই দরকার। ভালোবাসা যদি না থাকে এ জীবনে কিন্তু আর কিছু নেই। ভালোবেসে যদি একটা মানুষের সাথে যদি কথা বলো না, বেশ ভালো লাগবে, মন খুলে বেশ কথা বলা যায়। মন খুলে কিন্তু কেউ এখন কথা বলতে চায় না, কারণ এ দুনিয়া একদম স্বার্থপর ছাড়া আর দুনিয়াতে ভালো মানুষের খুবই কম মানুষ আছে যে তারা খুব ভালো। মনের কথা কাউকে যে খুলে বলবো, দুবার ভাবতে হয় যে তাকে কি এই কথাটা বলা উচিত। কারণ মন খুলে যদি একটা কথা তুমি শেয়ার করো, সে কিন্তু পরক্ষণে তোমার ক্ষতি করার রাস্তাটা বেছে নেবে যে কী করে এর ক্ষতি করা যায়, এটা নিয়েই কিন্তু ভাবনা চিন্তা করে। তাই বলছি, তোমরা সবাই সাবধানে ভালোভাবে চলাফেরা করো আর মনের কথা বিশ্বাসযোগ্য মানুষকে ছাড়া কাউকে কোনো কথা শেয়ার করো না। হ্যাঁ, জানি সবাই কিন্তু তোমার ভালো চাইবে না। কিছু কিছু মানুষ আছে যে তোমাকে কীভাবে নিচে ফেলা যায় এই রাস্তাটাই কিন্তু কল্পনা করে। যাই হোক না কেন, অনেক কথা বলে দিলাম। কথা বলতে বলতে দেখতেই পারলে যে আমি বিছানাটাকে তুলে নিলাম, মশারি যেখানে ভাঁজ করে রাখি জায়গা মতন রেখে লেপ র্যাকটাকে ভাঁজ করে দিলাম। আজকে বাড়িতে বর ছিল না, তো সকালবেলা ঘুম থেকে উঠেই যেই কাজগুলো থাকে সেই কাজগুলো আস্তে আস্তে করে নিলাম। আর ওর কম্পিউটারের জায়গাটা আর কি সুন্দর করে মুছে গুছিয়ে রাখলাম। ও বাড়িতে থাকলে না, ও যেহেতু রাত জেগে কাজ করে, ওকে আমি ডিস্টার্ব করতে চাই না। এই মোছামুছি করতে গেলে দেখবে আওয়াজ হবেই, তাই না?
তার জন্য ওকে আমি ডিস্টার্ব করি না। আর হ্যাঁ, বেশি বেলা হয়ে গেলে কিন্তু ডাকি, আবার ডাকতেও মন চায় না যে এত রাতেরবেলা মানুষটা এসেছে কাজ থেকে, তাকে কীভাবে ঘুম দেখে আমি ডাকি, এটা ভেবে এক এক সময় ডাকি না। আবার কি বলো তো, শীতের বেলা খাওয়া দাওয়ারও তো একটা ব্যাপার আছে না, টাইম মতো না খেলে কিন্তু এখন একদমই খাওয়ার দাওয়ার হজম হয় না। যেহেতু শীতকালে মানুষের দেখবে হাঁটা চলাটা কম হয়, এই সকালের খাওয়া দাওয়া করতে করতে দুপুরে খাওয়া দাওয়ার টাইম হয়ে যায়, হজমটা হবে কখন? এই কারণে কিন্তু আমাদের গ্যাসের প্রবলেমটা দেখা যায়। তার জন্য যতটা পারা উচিত ততটা মেনটেন করে চলাটা উচিত, গরম জল খাওয়া উচিত। আর এই শীতে তো ঠান্ডা জলটা না খাওয়াটাই বেটার, গরম জলটা খাওয়াটাই বেটার। কিন্তু এই যে আমি যে বলছি তোমাদেরকে গরম জল খেতে, কিন্তু আমি আদৌ গরম জল খাই না। আমার ঠান্ডা প্রচণ্ড লেগেছে, তার সাথে আছে কাশি, তারপরেও আমি গরম জল খাই না। যেদিনকে থাকে বাড়িতে বর, সেদিনকেই কিন্তু আমি গরম জলটা খাই না, হয়তো আমাকে বকা দেবে। আর সব সময় কিন্তু আমার শ্বশুর বাবা শাশুড়ি মা সবাই বলে যে গরম জল খাবি তুই, কিন্তু ওই যে খাই না, ভালো লাগে না খেতে। গরম জলে দেখবো একটা কোনো স্বাদ পাওয়া যায় না, এই কারণে কিন্তু আমি গরম জলটা পছন্দ করি না। তারপরে দেখো ওর কাজের টেবিল মুছে দিয়ে ও যেই চেয়ারটায় কাজ করে, আর প্লাস্টিকের জিনিস বুঝতেই পারছো এই ঠান্ডার মধ্যে প্লাস্টিকের জিনিসে বসলে খুবই ঠান্ডা লাগে। তার জন্য ও টেবিলটার মানে সরি চেয়ারটার মধ্যে কিন্তু অনেক কিছু কাঁথা, তারপরে হচ্ছে একটা কম্বল, তাওয়াল দিয়ে ওর চেয়ারটা একদম গদি গদি করে দেওয়া। আর এই কাজের জায়গাটা না সবসময় এই শতরঞ্জিটাকে এই ভাঁজ করে এখানে পেতে রাখা হয়, নয়তো এখান দিয়ে একটু হাঁটা চলা করা হয় আর ও এখানে বসে কাজ করে, তো এই কারণে আর কি এটা এখানে পেতে রাখা হয় যেন ঠান্ডাটা যেন না ওঠে। তারপরে দেখো ঘরটা সুন্দর করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, যতটা পারি আর কি, যতটা সম্ভব হয়ে ওঠে ততটা কিন্তু আমি ঘর দুয়ার পরিষ্কার করে রাখি। আর হ্যাঁ, আমি রান্নাও করি, মানে খুবই কম বলতে পারো, যদি মন চায়, মনের উপরে কিন্তু আমার সব কিছু ডিপেন্ড করে। আর আমার সত্যি কথা বলতে কি বলতে রাগ হয় মাঝে মাঝে, কেন যে এত রাগ করি আমি নিজেও জানি না, অটোমেটিক মাথা গরম হয়ে যায়। কী উপায় আছে বলো তো মাথা ঠান্ডা রাখার? যদি কোনো উপায় থাকে আমাকে প্লিজ কমেন্টে জানিও তোমরা সবাই। তো এইদিকে বাইরেই আমাদের বাড়িতে একটা পুচকে আছে, ওর পুচকের খেলনাগুলো দেখো এইখানটা দিয়ে, ওর সাথে আমি কালকে খেলছিলাম, তার জন্য ওর খেলনাগুলো আমাদের ঘরেই রয়ে গেছে, ওই মানে মা বাবার ঘরে আর থুইনি, ওর খেলনা কিন্তু মা বাবার ঘরেই থাকে। আজকে যেহেতু ওর সাথে মানে কালকে খেলেছিলাম, এই কারণে কিন্তু ওর খেলনাগুলো আমাদের বাড়িতেই রয়ে গেছে, মানে আমাদের ঘরে। তো ওর খেলনা ঠেলনা ভালো করে গুছিয়ে এবার আমি এই দুয়ারের সামনেটা মানে বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি।
ঝাড় দেওয়ার পরে কিছু জামা কাপড়ও আজকে আছে, ওই দেখো বাইরে রেখেছি জামা কাপড়গুলো সিঁড়িতে, ওগুলো কাচবো বলে। আর এই যে সকালবেলা তো ধরো বাসি ঘরের দুয়ারে জল দিতেই হয়, তার জন্য এই দেখো আমি দুয়ারটা ভালো করে মুছে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের ঘরের দুয়ার। আর ওই দেখো বাঁশবাগান, এই বাঁশবাগানের জন্য না আমাদের বাড়িতে এক ফোঁটাও কিন্তু রোদ আসে না, এর জন্য খুব সমস্যা হয় আমাদের। আর এই সমস্যার জন্যে কি বলবো, জামা কাপড় কেচেও কোনো শান্তি নেই, আর একটু যে রোদে বসবো তারও কোনো উপায় নেই, এত অসুবিধা হয়। আর মানুষজনই বা কীরকম, আমাদের এই বাঁশ গাছের জন্য কিন্তু অনেক সমস্যা। আমাদের ঘরের উপরে কিন্তু অ্যাডভেস্টার আছে, এই বাঁশ গাছের জন্য আমাদের অনেক অ্যাডভেস্টার জানো তো ভেঙে গেছে। মানুষের বিবেকটা কীরকম বলো তো, যে দেখছে যে এরকম এদের ক্ষতি হচ্ছে, তাহলে কিন্তু এই ঝাড়ের এই পাশগুলো কিন্তু ওদের যখনই গাছগুলো বড় হয় তখন কিন্তু কেটে নেওয়া উচিত ওদের, কিন্তু তারা শোনে না। তারা একটাই কথা বলে যে যখন তোমরা এখানে জায়গা কিনেছিলে তখন তো দেখেছিলে যে এরকম বাঁশের ঝাড় আছে, তাহলে তোমরা কেন এই জায়গাটা কিনেছিলে? এটা কোনো কথা? এটা কিন্তু কোনো কথার মধ্যে পড়ে না যে দেখেছি বলে এখন আমরা জায়গাটা কিনে ঘর করেছি, এটা কিন্তু কোনো কথা না, সলিউশন এটার কোনো হয় না কখনো। কিন্তু কিছু বলার নেই, বড় বড় মানুষদের অনেক রকম কথাবার্তা। এটা আমি আমার শাশুড়ি মায়ের থেকে শুনেছিলাম যে এরকম নাকি বলেছে, এই বাঁশ গাছ কাটতে বলেছিল বলে এরকম কথা বলেছে, তোমরা তো দেখেছো তারপরেও কেন এখানে বাড়ি ঘর করেছো। আর কিছু বলার নেই এইসব মানুষকে। তারপর দেখো দুয়ারে জল টল দিয়ে ব্রাশ ট্রাশ করে চলে এসেছি এখন চা বসাতে। আর আমি দুধ চা খেতে খুবই ভালোবাসি, তার সাথে আমার শাশুড়ি মা আর আমি দুধ চা খেতে খুব ভালোবাসি। ওইদিকে চাটা বসিয়ে দেখলাম কি এদিকে কৌটোগুলো একটু সুন্দর করে সাজিয়ে নিই, এলোমেলো হয়ে আছে, তার জন্য কৌটোগুলো সাজিয়ে নিচ্ছি। আর ওইদিকে গ্লাসগুলো ঠিক মতন রেখে এই দেখো আমার চাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার চাটাকে আমি মানে ঢেলে নেব কাপের মধ্যে, তারপরে আর কি চা খাবো। তো চাটা খাওয়া হয়ে যাওয়ার পরে দেখো গ্যাসের জায়গাটা এখন মুছে নেব, তার জন্য এই বাসন কাসনগুলো কলপার ধুয়ে আসছি। গ্যাসের জায়গা কিন্তু আমি সব সময় ফিটফাট পরিষ্কার রাখি, আমার গ্যাসের জায়গা পরিষ্কার দেখতে খুবই ভালো লাগে তার জন্য। আর এইদিকে দেখো আমার ঘরের সিঁড়িটার মানে যেখানে বাসন টাসন থাকে এই জায়গাটাও ভালো করে মুছে নিলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।